জয় সচ্চিদানন্দ ভগবান। হ্যাঁ, গম্ভীর রূপে শোনো। হ্যাঁ, দেখো, আমি মায়ের পেটে টাকা দিয়ে আসিনি, মায়ের দুধ খেয়ে পুষ্টি হলাম, তখন তো টাকা দিয়ে দুধ আসেনি। তারপর সূর্য চন্দ্র আলো বাতাস, বড় হতে লাগলাম, এবার মানুষ হয়ে দাঁড়ালাম। যিনি বিনা পয়সায় সবকিছু দিয়ে আমাকে দাঁড় করালো, তাকে একটু জানার চেষ্টা করব না? তোমরাই বলো, তাকে জানবো না? যারা জানার চেষ্টা করে তারা পেয়েও যায়। আমরা কতগুলো কুসংস্কারকে প্রশ্রয় দিয়ে আসছি, এই কুসংস্কারকে লালন পালন করছি, আর করতে করতে এমন এক জায়গায় পৌঁছেছি বুঝলে, যে সেখান থেকে বেরিয়ে আসতে পারছি না, যার জন্য শুদ্ধ হতে পারছি না। তাই গুরু বাক্যগুলো মানতে বড় কষ্ট হচ্ছে। আমরা অজ্ঞানে থাকতেই বড় ভালোবাসি, বুঝতে পারছো? তাই গুরু বাক্যগুলো ভালো লাগছে না। আর সেই জন্য এই জ্ঞান আমাদের থেকে বহু দূরে আছে। আমি এক কর্মকাণ্ডের মুখে শুনেছি, তারাপীঠে, নামও বলতে পারি, বাসু মুখার্জি। গুরু যদি গ্রামে আসে, সে বলতো আমাকে, গুরু যদি গ্রামে আসে, হ্যাঁ, তাকে তিনবার প্রণাম করো। যদি দূরে থাকে তো মাসে একবার গিয়ে প্রণাম করো, দর্শন করো। আর যদি তার থেকেও বহু দূরে অন্য প্রভিন্সে থাকে তো বৎসরে একবার দর্শন করো। আর যদি সম্ভব না হয় তো তার লেখা বই পড়ো, গীতা পড়ো। আর যদি কিছুই না করো তো এই জীবনে তোমার কল্যাণ মুক্তি আর সম্ভব নয়, বুঝতে পারছো? হ্যাঁ, যে স্ত্রী পাল্টায় সে যদি ব্যভিচারী হয়, আর যে গুরু পাল্টায় সে ব্যভিচারী নয়, বলো? হ্যাঁ, যদি দুর্ভাগ্যবশত আসতে না পারো, হ্যাঁ, কোনো অসুখ বিসুখ হয় বা অ্যাক্সিডেন্ট হয়, আসার ইচ্ছা ছিল কিন্তু আসা হলো না, তো এই দুর্ভাগ্যকেও সে সৌভাগ্যে পরিণত করতে পারে যদি তার গুরু বাণীতে শ্রদ্ধা থাকে। আর যদি কারো কথায় আসা বন্ধ করে দাও, তো যে রাস্তায় চলে বেড়ায়, ভালো করে শোনো, হ্যাঁ, সে গুরু না যে জ্ঞান দান করলো, মন্ত্র শিখালো, প্রার্থনা করালো, তত্ত্বজ্ঞান তোমাকে প্রবেশ করালো, যে সে গুরু, তাকে একবার জিজ্ঞাসা করলে না, বিচার করলে না, সে তোমাকে উদ্ধার করলো না গুরুদ্রোহী করলো? ভালো করে বিচার করো। যত অন্ধকার হবে, শোনো, <laughs> যত অন্ধকার হবে আকাশের তারা তত চমকাবে।
তোমার অজ্ঞান অন্ধকার যত বাড়বে না, এই ইন্দ্রিয় সকল তত চমকাবে। আর যদি গুরু কৃপায় সূর্য উঠে পড়ে, তো আকাশের তারা বলে আর কিছুই থাকবে না। হ্যাঁ, তোমার আমার মানে আমার গুরুদেব আর 30 বৎসর হলো দেহত্যাগ করেছেন। হ্যাঁ, গুরুদেব আজ আর নাই। ফিরবি এই সোজবুঝ আজও আমার মধ্যে বর্তমান। আর এই বোঝাতে ঢুকে আছে তার করুণা বরুণা আশীর্বাদ মুক্তি। তাতে তো গুরুদেব মরেইনি। আর তোমাদের গুরুদেব সশরীরে থাকা সত্ত্বেও অনেকের কাছে গুরুই নাই, মারা গেছে। হ্যাঁ, যদি জ্ঞান হয়ে যায়, ভালো করে শোনো, যদি এই জ্ঞান হয়ে যায় তো এই তত্ত্ব চিন্তন করা কি লোকসান বলো না লাভ? আর যদি লাভ হয় তো কেন করছি না? পুরনো অভ্যাস। হ্যাঁ, সামান্য দড়ি দেখলে সাপই দেখবে, পুরা দেখলে দড়ি দেখবে। হ্যাঁ, গুরু যে রাস্তা দেখিয়েছেন, আর আজ গুরুদেব নাই, কৃপা আশীর্বাদ তো আছে। যখন তিনি ছিলেন তখন আমি এত বুঝিনি, আর ওর রাস্তায় চলতে চলতে হাঁটতে হাঁটতে বোঝা এসেছে, আর ও রাস্তা হলো সমাজ। বুঝতে পারছো? হ্যাঁ, যত হেঁটেছি তত বোঝা এসেছে, আর ও রাস্তা হলো বলো সমাজ। গুরু আমার ঘরে আগুন লাগিয়েছে, সে আগুন হয়তো পুড়ে এখনো রাস হয়নি, খানিক সময় তো লাগবে। হ্যাঁ, কিন্তু কেউ যদি মহাবশত এই আগুন নিভিয়ে দেয় তো বিরাট লোকসান পৌঁছাবে ওর। হ্যাঁ, তুমি যেন এই আগুন নিভিয়ে দিও না। হ্যাঁ, সব পুড়ে রাস হয়ে যাওয়ার পর যে থাকবে সে হবে শুদ্ধ তুমি, সে তুমি শুদ্ধ হয়ে থাকবে। গুরু মন্ত্র প্রার্থনা সহ সমাজ দিচ্ছে তোমাকে, মন্ত্র সহিত সমাজ চাই তবে হবে। অনেকে দেখো মন্ত্র দিচ্ছে, সমাজ দেয় না। হ্যাঁ, আর ও খতরনাক গুরু, কোনো হিন্দু মুসলমান হবে না। মদ খাওয়া খারাপ, তবুও বলবো কি ও খতরনাক নয়, কারণ মদ খেলেও ও হিন্দুই থাকবে, ওর মুখে হরিনামই বেরোবে। কিন্তু জ্ঞানী গুরু না হলে ও খতরনাক গুরু হবে। মানে আত্মজ্ঞান মানে করার জন্য সোচ বিচার করছো, কিন্তু কেউ বলল তুমি ব্রহ্ম কি করে হবে, তুমি মানুষ, তুমি পুণ্য করো, এই হলো খতরনাক। হ্যাঁ, সে যে বিড়ি খায় সে লোক খতরনাক নয়, ও কি দেবে, চাইলে একটা বিড়ি দেবে, তোমার সোচ বুঝ বদলাবে না, ও তোমার ব্রহ্ম বিচার বদলাবে না, সেই জন্য কুসঙ্গ বদলাবে। যদি বিচারশীল গুরু না হয় তো সেই গুরুই হলো খতরনাক, এই হলো কুসঙ্গ। বুঝতে পারছো? হ্যাঁ, একজন নাস্তিক ও ভালো মন্দ খেয়ে মরে গেল, বাত খতম। হ্যাঁ, খতরনাক তো সেই যে তোমার সোচ বিচার বদল করতে চাইছে, মানে তোমাকে সে উঠতে দেবে না, তুই আমার মতোই থাক, এ হলো খতরনাক।
দেখো, এই জগৎ রামের সাথে, দশরথের সাথে, সীতার সাথে, পাণ্ডবদের সাথে, কৃষ্ণর সাথে কি ব্যবহার করলো বলো? হ্যাঁ, এই প্রকৃতির চক্রে তুমি পড়ো না। এক শিশুর ও বৃদ্ধের মধ্যে যে ফারাক, মাঝখানে ও গায়েব আছে। হ্যাঁ, যেমন জ্ঞানী ও অজ্ঞানী, সাধু ও সংসারী, বহু বিষয় গায়েব হয়ে আছে। বুঝতে পারছো? আমি মরে যাব এর জন্য গুরু চাই না, আমি অমর এর জন্য গুরু চাই। এটা গুরু বাণী ছাড়া গায়েব হয়ে আছে। হ্যাঁ, নিজ কল্যাণের জন্য মনকে সোচো মত, গুরু বাণীকে সোচো। গুরু যদি বলে কি এখন সন্ন্যাসী হো না তো হো না, বাস এইটুকু করো। যার দ্বারা ব্রহ্মা বিষ্ণু মহেশ এসেছে, চলেও গেছে, তার নাম কি জানো? তার নাম হচ্ছে তুমি। এ তুমি বিশ্বাস করতে পারবে না। দ্বৈততে নিষ্ঠা করো না, অদ্বৈতে নিষ্ঠা হবে না। ব্যাস, তুমি দ্বৈত নিষ্ঠা মত করো, দ্বৈত বিশ্বাসী হও না, থাকলো অদ্বৈত। যা করে পাইনি আমি, বুঝলে, যা করে পাইনি তা সব ছেড়ে পেয়েছি। দেখো, পশুর সোচ বুঝ নাই, এক মানুষেরই আছে, কিন্তু ব্রহ্মজ্ঞান নাই। এক মনুষ্য, ও হচ্ছে ব্রাহ্মণ, ওরা তোমাদের পূজ্য, কেননা ওরা জাতি শ্রেষ্ঠ। পশু, গাই, গরু অভিপূজ্য, গরুকে আমরা পূজা করি, সেবা দিই, কিন্তু ওর কোনো ব্রহ্মজ্ঞান নাই, তবুও পূজ্য। আর যদি শূদ্রের ছেলে হয়, ওর যদি ব্রহ্মজ্ঞান হয় তো ও নারায়ণ। হ্যাঁ, ওর পূজা যদি কেউ করে তো আমি বলবো সে উদ্ধার হয়ে যাবে। হ্যাঁ, কারণ ও ব্রহ্মকে জেনেছে। যে ব্রহ্মকে জানে সে স্বয়ংই ব্রহ্ম হয়ে যায়। আর ব্রাহ্মণ ও পূজ্যতা আর গরুর পূজ্যতা একই, কিন্তু ও নারায়ণ নয়। আর এদিকে খেয়াল রেখো, নারায়ণ ও যে ব্রহ্মজ্ঞানী, ব্রহ্ম ন আর গুরু, মানে ব্রাহ্মণ আর গুরু, বুঝতে পেরেছো তো? ব্রাহ্মণ আর গুরু ও পশুতুল্য। যদি গাই পশুতুল্য হয়, পূজ্য হয়, তো ব্রাহ্মণ নয়, ও ভি পশুতুল্য। জ্ঞান বিনা মোক্ষ হবে না, আর জ্ঞানী বিনা কেউ ব্রাহ্মণ হবে না। দেখো, পশুর সোচবুঝ নাই, তাই সৎসঙ্গ করে না, যা করে তা পেটের জন্য। আর এক পশু মানুষ যার সোচবুঝ আছে কিন্তু সৎসঙ্গ করে না, যদি কেউ না করে তো ও ভি পশুতুল্য। লেকিন পশু কেউ যদি সৎসঙ্গ করে তো তার বিরোধিতা করে না। মানুষ এক শয়তান, তার বিরোধিতা করে। যারা চুক্তিবদ্ধ হয়ে কথা বলে ও শোনায়, তাদের পায়ে ধরে প্রণাম করলে ভক্তি হয় না, ভক্তি উড়ে যায়। যারা চুক্তিবদ্ধ হয় নয়, শুধু মানুষেরই মঙ্গল কল্যাণ করার উদ্দেশ্য, তাদের কথাই হলো গুরুমুখ।
শুধু মুখই নয়, শ্রীমুখ। কারণ তিনি সাধন ভজন চিন্তন করে তার বাক্যকে ভগবানের সেবায় লাগিয়ে চৈতন্যময় হয়ে গিয়েছে। তার শ্রীমুখ থেকে যখন শোনা হয় তখন সাধন ভজনে রুচি জন্মায়। এই হলো জীবের কল্যাণের একমাত্র উপায়। হ্যাঁ, আর যারা টাকার বিনিময়ে কথা বলে তারা যা মুখে বলছে বটে, কিন্তু নিজেরা তা আচরণ করে না। নিজের দোষ ছাড়ে না বলে মানুষের কল্যাণও হয় না। বুঝতে পারছ? হ্যাঁ, যদি গুরু বলে তবে হবে, কারণ যে গুরু সে ঈশ্বরই। হ্যাঁ, না তো গুরু হতে পারবে না। হ্যাঁ, ঈশ্বর গুরু রাজনীতি মূর্তি ভেদ বিভাগিনী, মানে ঈশ্বর ও গুরু একই, কেবল মূর্তির ভেদ। দেখো, বেদান্ত কোনো মতের আমি স্থাপক নই। বেদান্ত যা তুমি আছো ওকেই ফাটাছে। হ্যাঁ, যে চোখে তুমি দেখছো সেই চোখে কি কেবল হিন্দুরাই দেখছে না মুসলমান भी দেখছে বলো? আমি বেদান্তের রচয়িতা নয়, এই সত্যের আমি ব্যাখ্যাতা, রচয়িতা নয়। এ কোনো নতুন শব্দের জন্মদাতা আমি নয় কি আমার জন্মের পর বেদান্ত হয়েছে। বহু পুরাতন তত্ত্ব তোমাদিকে আমি বলছি। তস্য ভাষা ইদম সর্বম বিভাতি। তুমি একথা বলো না যে গুরু কেবল আমার গুরুদেবই কেবল এই কথা বলছে, এ এক জায়গা যেখানে সম্পূর্ণ আমি সত্য বলছি। হ্যাঁ, জলে থাকাতে ঢেউয়ের প্রয়োজন নাই, ঢেউ না থাকলেও জল থাকলো। হ্যাঁ, যে নিজের এক্সপিরিয়েন্সকে সত্য মনে করে, শোনো এটা খুব ইম্পর্টেন্ট কথা, যে নিজের বলো এক্সপিরিয়েন্সকে সত্য মনে করে সে আত্মবেত্তা নয়। হ্যাঁ, সে আত্মবেত্তা কোনোদিন হতে পারবে না। হ্যাঁ, যে পতিত হলেও নিজের উপরে ধ্যান যায় কি আমি অপরিবর্তনীয় হুঁ, ওই আত্মবেত্তা। বুঝতে পারছো? হ্যাঁ, এ ন্যাচারাল নয়, এ তো সহজ নয়। বহু গুরুর বাক্য শোনার পর উস্পর ধ্যান যায় কি আমি এক অপরিবর্তনীয়, ও আত্মবেত্তা। হ্যাঁ, দেখো, পয়লা ভ্রম আনা জানা, দোসরা ভ্রম বলো জন্ম মৃত্যু। তোমরা প্রার্থনাতে বলো না, আনা জানা মতি কি ধর্ম, ক্ষুৎ পিপাসা প্রাণ কিরে, জন্ম মৃত্যু দেহ কি ধর্ম, গীতা সাংখ্য নির্বাণ রে, তোমরা তো বলো। তার আমি বলছি যে পয়লা ভ্রম আনা জানা, দোসরা ভ্রম জন্ম মৃত্যু। আনা জানা বলো মানসিক ভ্রম, জন্ম মৃত্যু দেহাত্মক ভ্রম। আর আমি এক রূপ এক রস, আনা জানা জন্ম মৃত্যু নয়, এসব রহিত ও আমার স্বরূপ ও ভ্রম নয়, এ যথার্থ, এ যথার্থ। বেদান্ত এমন কথা বলছে যা বোঝা এবং ধারণা করা সবার বশকা নয়। এ সবারই বসে হবে না।
গুরুকে ভগবান না মানো তো তুমি উদ্ধার হতে পারবে না। প্রথমে গুরুকেই ভগবান মানো তো ভগবান মিল জায়গা। গুরু তোমাকে যে ভগবানের কাছে নিয়ে যাচ্ছে, ও ভগবান সব মহাপুরুষ সব জ্ঞানীদের এক। হ্যাঁ, নিয়ে তো তোমাকে সেখানে যাচ্ছে যেখানে রাম, শিব, কালী, হ্যাঁ, ঈশ্বর, গড সব এক। সেইখানে গুরু তোমাকে পৌঁছে দিতে চাইছে। ভক্ত ও ভগবান আলাদা আলাদা, হ্যাঁ, ও হবে না। এখন তোমাকে সব ভগবান এক বললে তোমার তৃপ্তি হবে না। হ্যাঁ, আমাকে কেউ গালি দিলে তো আমার ব্রহ্মজ্ঞান চলে যাবে। হ্যাঁ বলো। হ্যাঁ, শ্রদ্ধা যদি গুরুতে না থাকে তো গুরুর চলবে না। তুমি যদি গুরুকে শ্রদ্ধা না করো তো গুরুর চলবে না, ব্রহ্মজ্ঞান হারিয়ে যাবে, না খাওয়া পড়া হবে না। বলো, শ্রদ্ধা ভক্তি এই জন্য করো কি তুমি উদ্ধার হয়ে যাবে। হ্যাঁ, প্রথমে গুরুকেই ভগবান মানো। হ্যাঁ, বিনা গুরু ভগবান নাই, এ গুরু কৃপা মানো। হ্যাঁ, সৎসঙ্গে এসেছো, এ ভগবানের কৃপা মানো। হ্যাঁ, যে মন মানুষকে এত দুঃখ দেয়, এত কষ্ট দেয়, আর আমি একজনা, বুঝলে? আর আমার এই মন আমাকে ধন্য বানিয়েছে, গুরু কৃপাতে বান গিয়া। হ্যাঁ, যে আয়নায় পাখি মুখ মারতে মারতে পরিশান হয়ে যায়, সেই আয়নায় মানুষকে নিজের মুখ দেখিয়ে আনন্দিত করে দেয়। হ্যাঁ, আমার গুরুদেব বলতেন, জৈসা সন কাঁচ মন্দির মে ভ্রমবশ ভুকে মরে, হ্যাঁ, জৈসা সন কাঁচ মন্দির মে ভ্রমবশ ভুকে মরে, আপন কো আপনি বিসারে। হ্যাঁ, মানে কাঁচের মন্দির, আমি একবার গুরুদেবের সঙ্গে এক কাঁচের মন্দির, এ দেশে নাই, ওই দেশে আছে, আমাদের উত্তরাখণ্ডে আছে কাঁচ মন্দির, বিষ্ণু মন্দিরে। তা সে বিষ্ণু মন্দিরে যেদিকে তাকাইছি শুধুই বিষ্ণুই বিষ্ণু, হ্যাঁ, চারিদিকে বিষ্ণু, হাজারো বিষ্ণু, ও কাঁচ মন্দির এমন ভাবে বানানো আছে। তো এখন এক কুত্তা ঢুকে গেছে, কুকুর। তা পূজারি আপনার পূজা করে সন্ধ্যাবেলায় তালা মেরে চলে গেছে, ও দেখেনি, লক্ষ্য করেনি। আর কুত্তা সারা রাত ভুগছে, আর ভুগতে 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 ভোর রাতে ও ঘায়েল হয়ে বেচারা পরিশান হয়ে গেল। বুঝতে পারছো? যেদিকে তাকাচ্ছে সেদিকে কুত্তার পা তুলে তুলে আঁচড় মারছে। তো বলো, এই স্বপ্নে কে ছিল? তুমি একা ছাড়া? হ্যাঁ, স্বপ্নে কে ছিল? তুমি ছাড়া আর কে ছিল বলো?
কেউ ছিল না।
হ্যাঁ, পর ভুগতে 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 পরিশান হয়ে গেলে। দেখো, তুমি যেন আমাকে আবার নকল করো না। হ্যাঁ, আমার কাছে বহু রকমের লোক আসবে, কেউ কিছু বলবে, কেউ সংসারের কথা, কেউ চোখে দুঃখ অশান্তির কথা, চোখে জল পড়ছে। হ্যাঁ, আমার সব কাজ অপরের জন্য। হ্যাঁ, আমার নিজের কাজ সব খতম। হ্যাঁ, আজ তোমার সব কাজ কার জন্য করছো বলো? তোমরা যে সব কাজ করছো তা কার জন্য করছো বলো?
নিজের জন্য,
ভগবানের জন্য? হ্যাঁ বলো, না আমার জন্য করছো? বিয়ে করেছো কার জন্য বলো?
নিজের জন্য।
ভগবানের জন্য না?
আমার তো বাড়েও না কমেও না। হ্যাঁ, যদি নিজের জন্য লেগে থাকো তো থাকো, কিন্তু জেনে রাখো কাজ পুরা করে তুমি কোনোদিন যেতে পারবে না। যদি কাজ পুরা হয় তো এই সৎসঙ্গ থেকেই পুরা হবে। যদি নিজে কিছু হও তো কাল মারা যাবে। আমার তো একই জ্যোতিষ, শোনো, আমার একই জ্যোতিষ, এসব তোমার থাকবে না। যদি কিছু তোমার কাছে আছে, গাড়ি বাড়ি টাকা পয়সা ব্যবসা আশ্রম যদি আছে বলে মনে করো, তাহলে কাল সব লুট জায়গা, সব লুট জায়গা। মানুষ যখন ভগবানকে পায় না তখন মঠ মিশন আশ্রমে লেগে থাকে, আর না রাহনে বালাতেই লেগে লেগে আছে। আর আমি এই না রাহনে বালাতে এক রাহনে বালাকেই খুঁজে পেয়েছি, বুঝলে? এসব ঘর বাড়ি আমার নাই তা নয়, এসব বি আমার আছে, কিন্তু এসব না থাকলেও আমার কোনো শোক নাই, কোনো মোহ নাই, কারণ রাহনে বালা ও সব কিছুর মধ্যে ওই আছে। হ্যাঁ, ওকে বাদ দিলে আর কেউ নাই। হ্যাঁ, হরি ওম তৎসৎ।